চাড্ডি বাড্ডি ফ্রেন্ড বলে কথা, সে আবার নাকি বাড়িতে আসবে অনেক দিন পর তার ওয়াইফকে নিয়ে, তো স্পেশাল কিছু তো করতেই হবে। যাই হোক, তা কী কী আমরা করলাম জানাই, আর আগে জানাই কে এসছিল। দেবরাজের ছোটোবেলার বন্ধু দীপদা আর তার ওয়াইফ পৌলমী আমাদের বাড়িতে বেশ কিছুদিন আগে এসছিল। অনেক দিন পর ওদের সঙ্গে দেখা, ওরা এখন আর কলকাতায় থাকেই না। তাই যে মুহূর্তেই আমরা জানতে পেরেছি ওরা কলকাতায় চলে এসছে, আমরা চারজনেই একটা মিট আপের প্ল্যান করে নিই। তো ওরা যেহেতু বাইরে থাকে, তো ওখানকার খাবার দাবার তো খায়, তো আমি চেষ্টা করলাম একটু বাঙালি খাবারই ওদের জন্য রান্না করার। আর যে রান্নাটা করেছিলাম বেশিরভাগটাই পুরোটা আমার হাতে করেছিলাম। সেটা হচ্ছে ইলিশ মাছের ভাপা করেছিলাম, যেটা সম্পূর্ণই নিজে বাজার করে কিনে এনে আমি রান্নাগুলো করেছিলাম। আর এনেছিলাম কাতলা মাছ। কাতলা মাছটাকে আমি একটুখানি আদা বাটা, পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা, ধনে পাতা, লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর ওটাকে যখন ওরা এসছিলো বা আসবে তখন আমি ফ্রাই করে দেবো বলে ভেবে রেখেছিলাম। ছোটোবেলার বন্ধুরা একসঙ্গে দেখা হবে ভেবেই কেমন আনন্দ লাগে। দেবরাজও সকাল থেকে বেশ আনন্দ ছিল, অনেক দিন পর দীপদার সঙ্গে দেখা হবে।
মাসি আমাকে একটুখানি সর্ষের তেল দাও না গো এর মধ্যে।
আর ও অনেক কিছু প্ল্যানও করছিল ওদের নিয়ে। হয়তো দীপদারা বিকালের মধ্যে তাড়াতাড়ি চলে আসবে, বাট দেবরাজের আসতে একটু লেট হবে। যাই হোক, ওরা আনন্দে কাটাবে সময়টা, এটা ভেবে আমারও খুব ভালো লাগছে। আর এই যে পনিরটা দেখতে পাচ্ছেন, এই পনিরটা না আমার দেশের বাড়ির পনির। আমাদের দোকানেরই একজন ছেলে বিষ্ণু, আমার ভাইয়ের মতো, সে বাড়ি গেছিলো, সে এই পনিরটা আমাকে তাদের বাড়ি থেকে এনে দিয়েছে। আর এটা আমি বানাতে যাচ্ছি হচ্ছে ছানার কোফতা। একটা ভেজ আইটেম রাখবো ভেবেছি। পনিরটাকে আগে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, যদিও বা দরকার লাগেনি কারণ পনিরটা ইটসেলফ খুবই সফট ছিল, বাট তাও যেহেতু ছানা বানাবো ওটা থেকে আর একটুখানি গরম জলে নুন দিয়ে আমি রেখে দিয়েছিলাম এক দু মিনিট, তার জন্য ওটা আরও নরম হয়ে গেছিলো আর মাখতেও সুবিধা হচ্ছিলো। তো ওর মধ্যে আমি দিয়েছিলাম একটু কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম, একটু চিনি, নুন আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। ভালো করে মাখার পর একটু কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম। ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে পুরো। এবার এটাকে অল্প অল্প করে গোল গোল করে মেখে নেব, ছোটো ছোটো লিচির মতো কেটে নেব। আর ভেতরে একটা করে আমি কিশমিশ দিয়ে দেবো। আপনারা চাইলে কাজু কিশমিশ যা থাকে দিতে পারেন। আমার বাড়িতে কাজুও ছিল, কিশমিশও ছিল, বাট যাতে মিষ্টি মিষ্টি টেস্টটা আসে তাই জন্য আমি কিশমিশই দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে অল্প অল্প সেই যেগুলো বানিয়ে রেখেছিলাম বড়ার মতো সেগুলো দিয়ে হালকা তেলে ভেজে নেব। আমি কিন্তু সাদা তেল ইউজ করেছি। আর একটা পুড়ে গেছে, তো সেটা যখন আমি গ্রেভিটা বানাবো ওর মধ্যে ওটাকে একদম ঘেঁটে দেবো। এটা কিন্তু সবার সাথেই খেতে বেশ ভালো লাগে এই ডিশটা। ভাত, লুচি, পরোটা সব কিছু দিয়ে বেশ ভালো যায়, এমনকি পোলাওয়ের সঙ্গেও ভালো যায়। আচ্ছা, গ্রেভির জন্য কী কী নিয়েছিলাম? কাজু বাদাম, একটু টক দই দিয়ে দিয়েছিলাম, পোস্ত, ব্যাস আর এইটুকুই। আমি আর একটা কাঁচা লঙ্কা আমি বেটেছিলাম দিয়ে। আর মশলা হিসেবে নিয়েছিলাম কসুরি মেথি, গোটা গরম মশলা, ওখানে আদা বাটা, চিনি আন্দাজ মতো। চাইলে আপনারা ফ্রেশ ক্রিমও দিতে পারেন, আমার কাছে ছিল না তা আমি আর দিইও নি। আচ্ছা, আমি কড়াইতে আগে অল্প সাদা তেল ঢেলে নিই, তার মধ্যে যাবতীয় যা মশলাগুলো ছিল, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিতে পারেন আপনারা, দিয়ে দিয়ে দিয়েছিলাম।
বল নুন চিনি আন্দাজ মতো আপনারা দিয়ে নিতে পারবেন। আমি এবার গরম তেলটা দিয়ে দেবো, যেটা নুন চিনি আন্দাজ মতো দিয়ে দেবেন। এবার আমার তেলটা বসানোই আছে, গরম হচ্ছে কড়াইতে। আস্তে আস্তে আমি আমার মশলাগুলো দিতে থাকবো তেলটা গরম হয়ে গেলে। দেবরাজের কাছ থেকেও ছোটোবেলার অনেক গল্প শুনেছি বন্ধুদেরকে নিয়ে। আমাদের কসবায় একটা বাড়ি আছে, তো ওরা ছোটোবেলায় ওখানে যেত, বন্ধুরা মিলে আড্ডা মারতো, থাকতো, খুব মজা করতো। আর পাশের বাড়ির লোকজনরা চিল্লামিল্লিও করতো ওদের উৎপাতের জ্বালায়। এছাড়াও ওরা অনেক সময় স্পেন্ড করেছে, ঘুরতে গেছে, কত কী না করেছে। বেশ মজার মজার গল্পগুলো আমি শুনি ওর কাছ থেকে। ও এখনও এগুলোকে খুব চেরিশ করে। আর শুধু তাই না, আমাকে বলার সময়ও ওর মুখে একটা অদ্ভুত আনন্দ থাকে, অ্যাজ if ও যেন ওর ছোটোবেলাতেই ফিরে গেছে। আমারও শুনতে খুব ভালো লাগে ওর এই ছোটোবেলার গল্পগুলো। ওর এই গল্পগুলো শুনতে শুনতে আমার এক প্রকার মুখস্থই হয়ে গেছে, কিন্তু ও কিন্তু থামে না এই গল্পগুলো বলাতে। যাই হোক, এবার আমি এর মধ্যে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেগুলোও আমি দিয়ে দিয়েছি। ঠিক আছে, এবার নিজের মতো এটা আস্তে আস্তে তেল ছাড়বে, ততক্ষণে কষাতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, আর যদি পুড়ে যায় তাহলে অল্প অল্প করে জল দেবেন। ঠিক আছে, আমার মশলা একটু গায়ে লেগে যাচ্ছিলো, তো আমি অল্প একটু জল দিয়েছি। আর আঁচটা চেষ্টা করবেন বেশি বাড়াতে না, মিডিয়ামে রেখে দিতে। ব্যাস, এই মশলাটাই মেন। আচ্ছা, আমি একটু দুধ দিয়েছিলাম, হ্যাঁ, যেটা আমি ভিডিওটা করতে ভুলে গেছিলাম, আমি অল্প একটু দুধ দিয়েছিলাম, তো আপনারাও চাইলে দিতে পারেন। এটা কিন্তু আর একটু গ্রেভি হবে। ইলিশ মাছটাও ভাপা হয়ে গেছে আর চিকেনটাও হয়ে গেছে। একটা টিপস দিয়ে রাখি, অনেকেরই সর্ষে তেতো হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু টক দই মিশিয়ে নিতে পারবেন বা একটু কাজু বাদাম থাকলে মিশিয়ে নেবেন, তাহলে তেতো ভাবটা কেটে যায় সর্ষে বাটার। আর কি কি রান্নায় আছে দেখে নিন। মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, ভাত। আর যখন আমি পরিবেশন করব, ইলিশ মাছটার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে আশা করছি বেশ ভালো একটা স্মেল ওখান থেকে আসবে। যে কাঁচা যে ঝাঁঝটা থাকে সর্ষের, সেই সর্ষের ঝাঁঝটা ওরা পাবে। আচ্ছা, সাথে ছিল মুগ ডাল। মুগ ডালটা নর্মালি সবজি দিয়ে করা, মানে ভেজিটেবলস হিসাবে ওই মটরশুঁটি আর ধনে পাতাই দেওয়া হয়েছিল। আর সাথে আমাদের বাড়িতেও মেন ফেভারেট ডিশ যেটা হচ্ছে গিয়ে পোস্ত, সেটা না হলে একদম নয়। পোস্ত করা হয়েছে। পোস্তটা কিন্তু আমাকে রান্নার দিদি করে দিয়ে গেছে, সেটা আমি আর নিজে করিনি। ডালটাও সরস্বতী দি আমাদের করে দিয়ে গেছে। আর এটা হচ্ছে চিংড়ি। এই চিংড়িটা আমি মাখবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে শুকনো করে এটাকে মেখে নেব। আর কোনো এক্সট্রা আর কড়াইয়ে তেল বা কিছু দেবো না। সাথে ছিল গোলাপ জামুন, একটু কাবাব বানিয়েছিলাম।
ব্যাস, আশা করছি ওদের ভালোই লাগবে রান্নাগুলো। দেখা যাক কি ফিডব্যাক দেয়। আড্ডা মারার চক্করে বেশি ছবি তো তোলা হয়নি। যাই হোক, আড্ডা চলেছিল রাত্রি দেড়টা দুটো অবধি, বেশ মজা হচ্ছিলো। আমি অনেকবার বললাম থাকতে, বাট ওরা থাকেনি, চলে গেছিলো। আর রিটার্ন গিফট হিসেবে ওদের দিয়েছিলাম একটা চকলেট আমাদের এখানকার। আর এই ছিল আমার ফাইনাল, কিভাবে আমি ওদের সাজিয়ে দিয়েছিলাম খাবারটা। আর এই গিফটটা আমার জন্য পৌলমী আর দীপদা নিয়ে এসেছিলো। আমি ভয়েস ওভারটা অনেক পরে দিচ্ছি, তাই আমি পারফিউমের গন্ধটা বলতেই পারি, দারুণ ছিল পারফিউমের গন্ধটা, এখনও ইউজ করছি। আর এটা তো কিছু বলার নেই, এটা ফর দেবরাজের জন্য ছিল। তো আর আমার জন্য খুব সুন্দর একটা লিপস্টিক পৌলমী এনেছে, যেটা আমি ইউজ করেছি। বাচ্চাদের জন্য প্রচুর চকলেট ছিল, যেটা বাচ্চারা খেয়ে শেষ করে দিয়েছে। বাচ্চাদের কম দিয়েছি, বেশি আমি আর দেবরাজই খেয়েছি। আর লিপস্টিকের কালারটাও খুব সুন্দর, মানে বেশ ভালো লেগেছে আমার। আশা করছি।